এখানে মেরেছে, এইভাবে হাত ছিঁড়ে দিয়েছে, মেয়েদের বুকে হাত দিয়েছে। পুলিশ বলছে আমরা কিচ্ছু জানি না, ওরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমাদের খুঁজছে, বলছে রেপ করবে পা টেনে। এই যে পুলিশের স্ট্যান্ড, পুলিশের স্ট্যান্ড, এই যে পুলিশের স্ট্যান্ড। এই ম্যাডাম মারলে, এই, একদম হাত দেবেন না। অনেক করেছেন, অনেক হয়েছে, অনেক হয়েছে। এই যে, এই, হাত দিয়ে নাকি দুবার ভাববেন, মারলেন কেন? এই যে, ঠিক আছে। আমরা এখন বর্দা ব্রিজের ওপরে আছি। আমরা নৈহাটির প্রাক্তনীরা একটা শান্তিপূর্ণ মিছিল করছিলাম। এই দেখুন, দেখুন কি অবস্থা করছে।
এখানে
কি অবস্থা করছে। আমাদেরকে মেরেছে বাজেভাবে তৃণমূলের লোকজন। আমরা একটা শান্তিপূর্ণ মিছিল করছিলাম, আমাদেরকে তাড়া করেছে। পৌর প্রধান ওখানে ছিল, পৌর প্রধানের গুন্ডা বাহিনী আমাদেরকে এইভাবে এরকম ভাবে অ্যারেস্ট করেছে। আমরা এখন নৈহাটি পাওয়ার হাউস মোড়ে আছি। আপনারা যে যেখানে আছেন প্লিজ আমাদের একটু হেল্প করুন। প্রধানের ছেলে উপস্থিত ছিল, তাদের উপস্থিতি এবং কাউন্সিলর, মহিলা কাউন্সিলর কাজল দে, সে ওখানে উপস্থিত ছিল। আমরা হাত জোড় করেছি যে কাকিমা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো আছে ছেড়ে দাও, ওরা শোনেনি, ওরা ওখানে।
আমি নৈহাটি মহেন্দ্র স্কুলের প্রাক্তনী ছাত্র। আমি কোনো ধরনের কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না। যখন আমাদের পিছনে স্যারেরা গার্ড দিচ্ছিল, স্যারেদের টেনে টেনে মারছিল, তখন একটা ছাত্র হিসাবে কি করে নিজেকে আটকে রাখতে পারি? আমাদের প্রকাশ বাবুকে, আমাদের বিপ্লব বাবুকে সব ধরে ধরে মারছিল, আমাদের স্যারেদের মারছিল, মহিলাদের টেনে টেনে মারছিল। তখন আমি ধরে বললাম, আমি তো প্রাক্তনী, আমাকে কেন মারছো, আমি কেন মারছো? বলে, তুই ওদের সাথে আছিস, তোকেও মারবো। যখন এইটা বললাম তখন আমাকে টেনে হিঁচড়ে মারলো। আমি কিচ্ছু জানি না, আমি একটা প্রাক্তনী, সাধারণ ছাত্র, সাধারণ স্টুডেন্ট, আমাকে ধরে মারলো। যেই তো স্যারদের এরকম করেছে বলে আমি বলেছি, তাই আমাকে মারছে।
আরেকজন মহিলাকে
এরা।